আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। অনার্স চতুর্থ বর্ষ গণিত ডিপার্টমেন্টের প্রত্যেকটা পরীক্ষার্থীকে জানাই শুভকামনা। আশা করি তোমরা সকলেই ভালো আছো। তো তোমরা স্ক্রিনে দেখতে পারতেছো পার্শিয়াল ডিফারেন্সিয়াল ইকুয়েশনস, আংশিক অন্তরক সমীকরণ বই, অনার্স চতুর্থ বর্ষের একটি গুরুত্বপূর্ণ সাবজেক্ট। তো আমি আর কথা বাড়াচ্ছি না। তো এই বইটা মূলত তোমরা পূর্বে ঠিক একই রকম টাইপের একই টাইপের ম্যাথগুলো করে আসছো অলরেডি। অর্ডিনারি ডিফারেন্সিয়াল ইকুয়েশনে অনেকটা একই রকমই, কাজগুলো একই রকমই, কিন্তু একটা কিছু পার্থক্য আছে। এই পার্থক্য নিয়ে আজকে শুরুতে আমরা কথা বলবো। তো আমরা শুরু তোমাদের বইয়ের প্রথম অধ্যায়টা দেখাই একটু। তোমরা যদি দেখো, লেখা আছে এখানে আংশিক অন্তরক সমীকরণ উৎপত্তি, আংশিক অন্তরক সমীকরণ। আর আমি যেহেতু শুরুতেই বললাম যে এটা অর্ডিনারি ডিফারেন্সিয়াল ইকুয়েশন তোমরা সেকেন্ড ইয়ারে করে আসছো অলরেডি, তো ওই বইয়ের সাথে অনেকটা কানেক্টেড। ওই সাবজেক্টটা তোমরা যে কাজগুলো করছো অনেকটা একই টাইপের কাজ, কিন্তু একটু ভিন্নতা আছে। তো ভিন্নতা নিয়ে একটু কথা বলি, জানা দরকার তোমাদের অবশ্যই, কারণ প্রায় প্রতিটা ম্যাথের শুরুতে তোমরা একটা ভোগান্তিতে ভুগবা যে অন্তরক সমীকরণ করার ক্ষেত্রে দেখা গেছে তোমরা আংশিক অন্তরক সমীকরণের বিষয়গুলোতে সাধারণ অন্তরক সমীকরণ নিয়ে আসবা। অনেক সময় অনেকের ভুল হয়ে যায়, আমারও ভুল হয়ে যেত মাঝে মধ্যে। তো সেই ভুল যেন না হয় সেজন্য তোমাদের আর কি শুরু থেকে আমি একটু দেখিয়ে দিই আংশিক অন্তরক সমীকরণ ও সাধারণ অন্তরক সমীকরণের মধ্যে যে পার্থক্যটা আছে, পার্থক্যের বিষয়টা, পার্থক্য না, মূলত ভিতরে যে কাজ, অর্ডিনারি ডিফারেন্সিয়াল ইকুয়েশনের ভিতরে যে কাজ আর পার্শিয়াল ডিফারেন্সিয়াল ইকুয়েশন সাধারণ অন্তরক সমীকরণের ক্ষেত্রে এবং আংশিক অন্তরক সমীকরণের ক্ষেত্রে যে কাজগুলো আমি একটু দেখিয়ে দিই কী কাজ করতে হয়। খেয়াল করো, ধরো এটা হচ্ছে অর্ডিনারি ডিফারেন্সিয়াল ইকুয়েশন আর এটা হচ্ছে তোমার নাম পার্শিয়াল ডিফারেন্সিয়াল ইকুয়েশন, সংক্ষেপে লিখলাম আর কি। হ্যাঁ, আসলে তোমরা বুঝতেছ পার্শিয়াল ডিফারেন্সিয়াল ইকুয়েশন আর অর্ডিনারি, এটা হচ্ছে সাধারণ, আমি সংক্ষেপে লিখি সাধারণ অন্তরক সমীকরণ, আর এটা হলো আংশিক অন্তরক সমীকরণ। তো দেখো আমরা একটা ফাংশন নেই, ধরো জেড একটা ফাংশন নিলাম, জেড ফাংশনটা হলো এক্স এবং ওয়াই এর ফাংশন, ধরে নিলাম এক্স প্লাস ওয়াই নিলাম নর্মালি। তো এটাকে এখন কী করতে হবে, আমাদের সাধারণ অন্তরীকরণ করতে হবে। তো আমরা এক্স এর সাপেক্ষে অন্তরণ করি এটারে, যদি আমরা এক্স এর সাপেক্ষে, এটা কিন্তু ডি খেয়াল করি, এটা আমরা তখন পড়ি কেমনে, d d t x of z, তাই না? তো এই জেডের মান কি নিচ্ছি আমরা এক্স প্লাস ওয়াই। আমি যদি লিখি এভাবে ভেঙে ভেঙে লিখি তোমার জন্য বোঝা একদম সহজ। তোমরা অনার্স ফোর্থ ইয়ারে পড়তেছো, এগুলো তোমরা বোঝো অলরেডি।
নিলাম। তো এক্সের সাপেক্ষে অন্তরীকরণ করতেছি, তাহলে নর্মালি আমরা কি করবো? এক্সকে অন্তরীকরণ করবো, তাই না? কিন্তু সাধারণ অন্তরীকরণ সমীকরণের ক্ষেত্রে আমরা সেকেন্ড ইয়ারে পড়ছি বা ইন্টারমিডিয়েট থেকে পড়তেছি আমরা অলরেডি। তো কি পড়ছি আমরা, যে এখানে যতগুলো চলক থাকবে সাধারণ অন্তরীকরণ সমীকরণের ক্ষেত্রে ডিডিএক্স এর ক্ষেত্রে যতগুলো চলক থাকবে প্রত্যেক চলককে কি করতে হবে? অন্তরীকরণ আওতায় নিয়ে আসতে হবে। প্রত্যেকটা চলককেই অন্তরীকরণের আওতায় নিয়ে আসতে হবে। এখানে যদি আরও চলক থাকতো, আরও যদি থাকতো, আরও মাত্রা অতিরিক্ত মান থাকতো, x cube, two x cube, two y square, every মানে এখানে যাই থাকতো ওইটাকে অবশ্যই আমাদের কী করতে হইতো, এই অন্তরীকরণের আওতায় নিয়ে আসতে হইতো, তাই না? এটাই মূলত সাধারণ অন্তরক সমীকরণের নিয়ম। তো এখানে মূলত আমরা কি করব, এক্সকে আর প্রথমে এক্সের সাপেক্ষে অন্তরীকরণ করবো। এক্সকে এক্সের সাপেক্ষে অন্তরীকরণ মূলত মান কি আসে? ওয়ান, তাই না? পরবর্তীতে এখানে কি প্লাস দিলাম। তো এই ওয়াইকেও কিন্তু এক্সের সাপেক্ষে অন্তরীকরণ করতে হবে। ওই যে বললাম যতগুলো চলক থাকবে সাধারণ অন্তরীকরণ সমীকরণের ক্ষেত্রে এটা নিয়মে এলো এটা, যে যতগুলো চলক থাকবে প্রত্যেকটা চলককে কি এই অন্তরীকরণের আওতায় নিয়ে আসতে হবে, মানে প্রত্যেকটা চলককেই অন্তরীকরণ করতে হবে। আশা করি তোমরা বুঝতে পারছো। তাহলে এটাকে আমরা অন্তরীকরণ করি, তাহলে এটা কিন্তু ডিডি এক্স, খেয়াল রেখো এটা কিন্তু ডিডি এক্স অফ ওয়াই, তাই না? DD x of Y. আর বললাম তো আমরা যেহেতু এক্সের সাপেক্ষে অন্তরীকরণ করছি, তাহলে এক্সের সাপেক্ষে অন্তরীকরণ করলে আমরা জানি কত হয়? ওয়ান। তো আমরা ওয়ান লিখে দিচ্ছি, এই যে ওয়ান। তাহলে মূলত এটাই হচ্ছে এটার সাধারণ অন্তরিক সমীকরণ। এই যে ফাংশনটা ধরে নিচ্ছিলাম আমরা এক্স ওয়াই এর ফাংশন জেড, এই এক্স এবং ওয়াই এর এক্স প্লাস ওয়াই এর অন্তরীকরণের মান হলো এটা one plus dd x of y, তাই না? এখন যদি সেম কাজটি আমরা আংশিক অন্তরক সমীকরণ করতাম তাহলে কি হতো? এটা হচ্ছে ভালো করে বোঝার। দেখো পার্থক্য শুধু একটাই, একটা বড় পার্থক্য, এটা ভালো করে বুঝতে হবে। আমি বলছিলাম কি এখানে মনে রাখতে হবে কথাটা, যে সাধারণ অন্তরীকরণ সমীকরণের ক্ষেত্রে যতগুলো চলক থাকবে প্রায় প্রতিটা চলককেই তোমার অন্তরীকরণের আওতায় নিয়ে আসতে হবে, মানে প্রত্যেকটা চলককে অন্তরীকরণ করতে হবে, তাই না? আর এখানে যেহেতু আংশিক অন্তরীকরণ সমীকরণের কথা বলতেছে, তো আংশিক অন্তরীকরণের ক্ষেত্রে আমার সরি কথা বলতে গিয়ে একটু ঝামেলা হইতেছে, আমি খেয়াল করো। তো আমি লিখি del del x of z, এক্সের সাপেক্ষে অন্তরীকরণ, বুঝতেই পারতেছো। তাহলে আমি একটু ভেঙে লিখলাম ডেল ডেল এক্স অফ জেডের মানটা কি দিয়েছিলাম এক্স প্লাস ওয়াই, একটা ফাংশন নিয়েছিলাম আমরা, এটা কিন্তু এক্স আর ওয়াই এর ফাংশন, তাই না? তো আমি সেই অনুযায়ী লিখতেছি। তো এটা কিন্তু কি হবে এক্স প্লাস ওয়াই। এখন খেয়াল করো আমি এখানে কি বলছিলাম সাধারণ অন্তরীকরণ সমীকরণের ক্ষেত্রে যে এক্স প্লাস ওয়াই বাই জাতীয় যত চলকই থাকুক প্রত্যেকটা চলককে কি করতে হবে, অন্তরীকরণের আওতায় নিয়ে আসতে হবে, অন্তরীকরণ করতে হবে। কিন্তু আংশিক অন্তরীকরণের ক্ষেত্রে যার সাপেক্ষে অন্তরীকরণ করতে বলবে এটা কিন্তু আমরা এক্স সাপেক্ষে অন্তরীকরণ করছি, তাই না? দেখো এই জিনিসটা এক্স আমরা মূলত জানি কি এখানে কিন্তু নিচে যেটা থাকে সেটা আমরা অন্তরীকরণ করি। আর একটা জিনিস খেয়াল করো, এটা কিন্তু ডিডি এক্স অফ জেড, এটা কিন্তু del del x of z, তাই না? তার মানে কি আংশিক অন্তরক সমীকরণের ক্ষেত্রে ডেল দিয়ে লিখতে হবে, আর সাধারণ অন্তরক সমীকরণের ক্ষেত্রে আমরা অলরেডি কি ডিডি দিয়ে করে আসছি, এটা আমরা ইন্টারমিডিয়েট থেকে বেরিয়ে আসতেছি, তোমরা আশা করি সবাই বুঝো এটা, অনার্স ফোর্থ ইয়ার যেহেতু বড়। আর এখানে del del x of z, del del x of x plus y, তাহলে আমি এখানে মূল পার্থক্যটা হলো এখানে যেহেতু আমরা প্রত্যেকটা চলক নিয়ে কাজ করতে হয়েছে, কিন্তু এখানে যার সাপেক্ষে অন্তরীকরণ করতে হয় শুধু সেই চলক নিয়ে কাজ করবো, বাদ বাকি সকল চলক হয়ে যাবে ধ্রুবক। বাদ বাকি চলক বলতে বাদ বাকি যা থাকবে সবগুলাই কি ধ্রুবক। আর আমরা জানি কি অন্তরীকরণের ক্ষেত্রে ধ্রুবক অন্তরীকরণ করলে কি হয়? শূন্য হয়, তাই না? তো এখানে যেহেতু বলছে এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করার জন্য, তো এখানে এক্স এক্স অন্তরীকরণ করলে কি হবে? ওয়ান, এক্স কে অন্তরীকরণ করলে কি হবে? ওয়ান হবে। আর যেহেতু প্লাস ওয়াই, আমি তো বললামই যে আংশিক অন্তরীকরণের ক্ষেত্রে আমরা যার সাপেক্ষে অন্তরীকরণ করতেছি শুধু সেই চলক ব্যতীত বাদ বাকি যত চলক আছে সবগুলো চলককে ধ্রুবক ধরে কাজ করতে হবে। আর প্রত্যেকটা ধ্রুবক ধরে কাজ করার সময় আমরা খুব খুব ভালো করে জানি যে আংশিক অন্তরীকরণের ক্ষেত্রে এর মান হয় শূন্য। তো এই ক্ষেত্রে এটা কি হবে? ওয়ান প্লাস শূন্য হবে। তো এটা মূলত মান কি হলো? ওয়ান। তো খেয়াল করো, এটা হলো পার্থক্য সাধারণ অন্তরক সমীকরণের ক্ষেত্রে আর এটার ক্ষেত্রে। এখন আমরা যদি এখানে মাত্রা বাড়াই, এক্স এর জায়গা ওয়াই এর জায়গা যদি মাত্রা বাড়াই কমাই, দেখো আমি আর কিছু তোমাদের দেখাই দিই, তোমাদের জন্য বোঝার সুবিধা হবে। তো ধরো আমরা জেড আর একটা মান নিই, এখানে ভিন্ন ভিন্ন কিছু মান নেই জেডের। খেয়াল করো, জেড যদি আমরা এখন মাত্রা বাড়াই, ধরো এক্স স্কোয়ার নিলাম প্লাস ওয়াই স্কোয়ার নিলাম, তাই না? তো এখন এটার ক্ষেত্রে আমি সংক্ষেপে বলি, ODE ordinary differential equation, PDE partial differential equation. খেয়াল করো, টি জেড টি এক্স, তাহলে কি হবে? T T of x square plus y square. এখন ভালো করে বোঝো, খেয়াল করো এখানে কিন্তু এখন কিন্তু মাত্র দুই, তার মানে এক্স এর উপর টু আছে। তো আমরা নর্মালি কি করি, এক্স হিসাবে অন্তরীকরণ করতেছি, তার মানে এখানে ওয়াই স্কোয়ার আছে আর এখানে ওয়াই হিসাবে অন্তরীকরণ করতে হবে, তাই না? একটা বেশি খেয়াল করো, এখানে যখন আমরা ওয়াই হিসাবে অন্তরীকরণ করছিলাম, এটা কিন্তু ওয়াই কিন্তু মূলত এক্স না, তাই না? এই জন্য এটার মান কিন্তু ওয়ান হয় না, থেকে গেছে। আশা করি তোমরা বুঝো বিষয়টা। পরে খেয়াল করো, এখানে এক্স এক্স স্কোয়ার মূলত এটা একটা সূত্র আছে, আমি তো এটাকে হালকা একটু দেখাই দিই। Ddx of x the power n, এটা যদি এরকম হয় তো এটা সূত্র ছিল তোমাদের n into x n minus one এরকম, তাই না? আশা করি তোমরা সকলেই জানো, এই সূত্র সম্পর্কে ধারণা আছে তোমাদের। তো এই সূত্রটা ddx of x to the power n হলে পাওয়ার এই যে এন এর পাওয়ারটা এটা পাওয়ারটার সামনে চলে আসে আর পরবর্তীতে এন মাইনাস ওয়ান হয়ে যায়। তাহলে দেখো এখানে এক্স স্কোয়ারের যদি আমরা প্রথম অন্তরীকরণ করি, ডিডি এক্স অফ এক্স এর অন্তরীকরণ আওতায় নিয়ে আসি, তাহলে এক্স স্কোয়ার এটা অন্তরীকরণ করলে টু সামনে চলে আসবো, টু সামনে নিয়ে আসলাম, তারপর কি হবে? তারপর এই এক্স মাইনাস ওয়ান এরকম হবে, তাই না? X sorry two minus one, আমি ভেঙে করে দিই, x two minus one plus আমরা প্রথমে এক্স স্কোয়ার করলাম, এখন ওয়াই স্কোয়ার করবো। এখন আমি তো বললামই সাধারণ অন্তরীকরণ সমীকরণের ক্ষেত্রে প্রত্যেকটা চলককে কী করতে হবে, অন্তরীকরণের আওতায় নিয়ে আসতে হবে, অন্তরীকরণ করতে হবে। তো ওয়াই স্কোয়ার করতে খেয়াল করো এই নিয়ে কিন্তু ওয়াই স্কোয়ার আমরা অন্তরীকরণ করতেছি। আরেকটা বিষয় আমি ভুলে গেছিলাম তোমাদের, দেখো আমরা কিন্তু এক্স স্কোয়ার এই সম্পূর্ণটা কিন্তু অন্তরীকরণ করছি, এখানে কিন্তু ছিল এক্স ছিল, তাই না? তাহলে আবার এক্সকে যদি আমরা অন্তরীকরণ করি তাহলে কীভাবে লিখতাম? Ddx of x, ddx of x. এটা লেখা লাগে না, কারণ ডিডি এক্স অফ এক্স এর মান ওয়ান হয় আমরা জানি নর্মালি, এটা ওয়ান লিখে দেয়, না লিখলেও চলে, আমি বোঝানোর জন্য একদম ভেঙে ভেঙে করতেছি আর কি, তোমরা সহজে বুঝতে পারবে ইনশাআল্লাহ। প্লাস পরবর্তীতে এই আমরা এখন ওয়াই স্কোয়ারকে অন্তরীকরণ করি, এক্সের সাপেক্ষে। ওয়াই স্কোয়ারকে এক্সের সাপেক্ষে অন্তরীকরণ করলে এই টুটা সেম টু সেম নিয়মে এটার মতো সূত্র অনুযায়ী সামনে চলে আসবে। তো সামনে চলে আসলে বিষয়টা এরকম হবে 2 y 2 minus 1। আর যেহেতু 2 y 2 minus 1 হয়েছে, খেয়াল করো এই ওয়াই স্কোয়ারের জন্য আমরা যখন করছি এই ঠিক একইভাবে দেখো আমরা কিন্তু এক্স এক্স স্কোয়ার অন্তরীকরণ করার পর এই মানটা হয়েছিল, কিন্তু এক্স আমরা কিন্তু এক্স স্কোয়ার অন্তরীকরণ করছি এক্স রে না, এই জন্য এক্স রে পরবর্তীতে আবার অন্তরীকরণ করা হয়েছে। আর যেহেতু এক্স এর মান এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করলে 1 হয়, এই জন্য এটা না লিখলেও চলে। কিন্তু এই ক্ষেত্রে খেয়াল করো, এই ক্ষেত্রে দেখো আমরা কিন্তু ওয়াই স্কোয়ারের অন্তরীকরণ করছি, তার কারণে কি এই সূত্র অনুযায়ী ওয়াই এর টু, এই যে উপরে টু ছিল, পাওয়ার টু ছিল, এই টুটা সামনে চলে আসছে আর এন 2 মাইনাস 1 হয়ে গেছে। আর আরেকটা বিষয় খেয়াল করে বোঝার, এই ওয়াই কিন্তু এক্স না, তার মানে কি এটাকে আবার এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করতে হবে। এই বিষয়টা হচ্ছে বোঝা। এখন যদি আমি সম্পূর্ণ এক লাইন নিয়ে আসি তাহলে আরো সহজ বুঝতে পারবো। একটু অবস্থা হয়ে গেছিল এটা, তোমরা বুঝতে পারছো। এই টু থাকবে, এক্স দুইতে একবার দিলে কি থাকে টু, তার মানে এক্সই, তাই না? ওয়ান থাকা থাকবে না থাকে। আর ডিডি এক্স অফ এক্স মানে কি এক্স এর অন্তরীকরণ করলে এটা কি হবে ওয়ান প্লাস এখানে কিন্তু থাকবে টু ওয়াই, আর এটা থাকবে d x of y, এরকমই থাকবে। আর এখানে দুই একে দুই মানে two x plus two y d y of x। একদম ভেঙে বোঝাই দিলাম যে তোমাদের কারো কোনো প্রশ্ন প্রবলেম না থাকে। এখন খেয়াল করো, তাহলে মূলত অর্ডিনারি ডিফারেন্সিয়াল ইকুয়েশনের সাথে পার্শিয়াল ডিফারেন্সিয়াল ইকুয়েশন অনেকটা সহজ, একদম সহজ, কারণ আমরা যার সাপেক্ষে অন্তরীকরণ করবো সেই ব্যতীত আর বাদ বাকি সকলেই কী হবে শূন্য হবে, কারণ সকল এই ধ্রুবক হিসেবে গ্রহণ করা হবে, তাই না? যেহেতু সকলেই ধ্রুবক, আমরা জানি ধ্রুবক অন্তরীকরণ ক্ষেত্রে কী হয় শূন্য হয়। তো আমি নেই normally dd of sorry dd x of z, এটা কিন্তু ডেল, দেখছি আমি নিজেই ভুল লিখছি, এটা কিন্তু ডেল, এটা ভুল হয়েছে, del z del del x of z del লিখতে হবে। পার্শিয়াল ডিফারেন্সিয়াল ফাংশনের ক্ষেত্রে আংশিক বলাই হচ্ছে যে আংশিক অন্তরীকরণ সমীকরণের ক্ষেত্রে ডেল লিখতে হবে। Del del x of z মানটা কিনেছিলাম আমরা del del x of x square plus z এর মান কিনেছিলাম x square plus y square, কারণ জেড হচ্ছে এটা এক্স আর ওয়াই ফাংশন, তাই না? তো এখন খেয়াল করো এখানে আমি x square plus y square নিলাম। তো এটা নিয়ম কি, আমরা যদি এক্স হিসাবে অন্তরীকরণ করতে শুধু এক্স চলককে আমরা কি করবো এই জায়গায় অন্তরীকরণ করবো, বাদ বাকি সকল চলক এখানে কি হবে, যত চলক আরও যে চলক থাকতো সবগুলো ধ্রুবক হিসেবে গ্রহণ করতাম, আর ধ্রুবকের আন্তরীকরণ শূন্য। তাহলে এই ক্ষেত্রে এই সেম টু সেম এই সূত্র ফলো করে আমরা এই যে সূত্র, এই সূত্র ফলো করে এখানে কী হবে, আমি সরাসরি লিখে বলতে আমরা অলরেডি দেখাইছি এখানে টু এক্স হয়, তোমরা দেখছো যে এক্স স্কোয়ার অন্তরীকরণ করলে কী হয় টু এক্স হয়, কেমনে টু এক্স আমি সম্পূর্ণটা দেখাই দিচ্ছি এখানে, যে টু এক্স কেমন হয়েছে আমি দেখাই দিছি। তো আমি লিখে দিতেছি এখানে টু এক্স, আচ্ছা আর প্লাস জিরো, কারণ আমি বললামই তো মাত্র যে এক্স যার সাপেক্ষে অন্তরীকরণ করতেছি সে ব্যতীত সকলেই শূন্য। তো এই ক্ষেত্রে কী হবে টু এক্স। আশা করি তোমরা বুঝতে পারছো। এখন খেয়াল করো লাস্ট আরেকটা তোমাদের দেখিয়ে দিই, লাস্ট এটা না দেখালেই নয়, সবই তো দেখাইলাম। জেড ইকুয়াল টু যদি এরকম এক্স ওয়াই একসাথে থাকে, ধরো আমি লিখলাম টু এক্স ওয়াই লিখলাম, ধরো টু এক্স ওয়াই বা three x y four x y five x y, তুমি কল্পনা করতে পারো, সমস্যা নেই। ধরো z equal to x one two x y plus আকারে নাই বা মাইনাস আকারে নাই, একসাথে আছে, তাই না? আর একটা বিষয়, এখানে যদি মাইনাস থাকতো খেয়াল করতে মাঝখানে গেলে মাইনাস হয়ে যেত, তাই না? চিহ্ন কোনো বিষয় না, চিহ্ন বিষয় না, এখানে মাইনাস থাকলে মাইনাস হয়ে যেত। তো খেয়াল করো এখানে টু এক্স ওয়াই টু এক্স ওয়াই, এখানে এখন খেয়াল করো, এখানে কিন্তু নতুন একটা সূত্র পড়বে, তাই না? আমরা অলরেডি শিখছি এই সূত্রটা, একটু লিখি, তোমরা জানো সকলেই, তারপর লিখি ইউভি সূত্র, তাই না? U ddx of V plus V ddx of U, এই সূত্রটা এখানে পড়বে, কারণ এখানে ইউভি, আমরা টু তো ধ্রুবক, টু সামনে রাখবো। একটু দেখাই তোমাদের, আমি লিখি ফেলি, অর্ডিনারি ইকুয়েশন, Partial Differential Equation। আচ্ছা, তো এখন এখানে আমি যদি লিখি এটা ddx of z, মানটা লিখলাম ddx of 2xy, 2 সামনে চলে আসবো ধ্রুবক, আর তাহলে এক্স ওয়াই অন্তরীকরণ আমরা কি এই সূত্র অনুযায়ী করবো, আশা করি তোমরা বুঝতেছো এই সূত্র অনুযায়ী। তাহলে আমরা এক্স কে মানে ইউকে রেখে বি কে অন্তরীকরণ, বি কে রেখে ইউকে অন্তরীকরণ এক্স এর সাপেক্ষে, তাই না? মানে ইউকে রেখে বি কে এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ, তারপর বি কে রেখে ইউকে এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ। এটাই হলো ইউভি সূত্র। তোমরা অলরেডি অনেকবার করছো, অনেকগুলো অঙ্কের ক্ষেত্রে করছো, অনেক সাবজেক্টের মধ্যে পড়ছো, অনার্স ফোর্থ ইয়ারে আসার পূর্বে তোমরা অনেক সাবজেক্ট এটা পাইছো, আশা করি তোমরা সকলে এটা বুঝো ভালো করে। তো আমি নিয়ে কথা বলতেছি না। এখন দেখো, এখানে আমি যখন এক্স কে রাখবো, তো এক্স কে রাখলাম, আমি একটু ব্র্যাকেট দিয়ে নিই, এক্স কে রাখলাম, কারণ টু তো ধ্রুবক, সবার জন্য সামনে রাখছি এটা, তাই না? এক্স কে রাখলাম, এক্স কে রাখার পরবর্তীতে মানে ইউকে রাখলাম, তাই না? আমি যদি এক্স you কল্পনা করি, এক্স হইলো U R Y হইলো বি, তাহলে ইউকে রেখে বি কে অন্তরীকরণ, বি কে রেখে ইউকে অন্তরীকরণ, একদম সহজ। ইউকে রেখে বি কে অন্তরীকরণ, বি কে রেখে ইউকে অন্তরীকরণ। তাহলে আমরা ইউ রাখলাম, তাহলে এক্স রাখলাম, আর তাহলে ওয়াই কে অন্তরীকরণ করলে কি হবে? T D X of Y, কারণ ওয়াই তো কোনো এক্স না, তো এইভাবেই থাকবে এটা। পরবর্তীতে প্লাস চিহ্ন, এই সূত্রের প্লাস চিহ্ন আমরা দিলাম, এই সূত্রের প্লাস চিহ্ন দিলাম, প্লাস চিহ্ন, তারপর আবার ওয়াইকে রাখবো, ওয়াইকে রাখলাম। এখন এক্স কে অন্তরীকরণ বলতে তোমরা কি মাত্র বোঝাইলাম এখানে উপরে, তোমরা জানো x K dd x of x মানে কি one, dd x of x মানে ওয়ান, মানে এক্স কে এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করলে সেটার মান হবে ওয়ান। খেয়াল করো এখন কিন্তু টু এর সাথে গুণ হয়ে যাবে, তো টু যদি আমরা গুণ করে দিই তাহলে এটা কি হবে two x dd x of y plus two এটার সাথে গুণ হয়ে যাবে দুই ওকে দুই, তাহলে এটা হবে টু ওয়াই। আশা করি তোমরা বুঝতে পারছো। এটি হলো মূলত টু এক্স ওয়াই এর আংশিক সাধারণ অন্তরক সমীকরণ। তো এখন আংশিক অন্তরক সমীকরণটা কী হবে দেখো, তোমার জন্য আরো সহজ দিতে বিষয়টা, সরি আমি বলে লিখলেই, এটা কিন্তু del del x of z, তো আমি মানটা বসাই ডেল ডেল এক্স অফ জেডের, Two x Y. তো খেয়াল করো কি বলছিলাম আমি, আমরা আংশিক অন্তরক সমীকরণের ক্ষেত্রে শুধুমাত্র ওই চলককেই অন্তরীকরণের আওতায় নিয়ে আসবো যে চলকের সাপেক্ষে আমরা অন্তরীকরণ করতেছি। তাহলে আমরা এখানে যেহেতু এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করতেছি, তাহলে শুধুমাত্র আমরা এক্স এখানে আমাদের হবে অন্তরীকরণের একমাত্র চলক, আর বাদ বাকি প্রত্যেকটা চলক মানে যাই থাকুক সবগুলোই কি হয়ে যাবে ধ্রুবক। তাহলে এখানে এক্স রেখে আমরা তো এক্স রাখবো এখানে, তাই না? আমরা এক্স রে কাজ করবো, তার মানে এখানে বাকি রইল কি টু আর ওয়াই। তাহলে এই টু আর ওয়াই সামনে চলে আসবো, এই টু আর ওয়াই সে ধ্রুবক, এই টু ওয়াই হলো ধ্রুবক। তো এখানে এক্স কে এক্স এর অন্তরীকরণ কি হবে ওয়ান হবে, তাহলে এটা কি হবে টু ওয়াই। আশা করি তোমরা বুঝতে পারছো। আর এটার ক্ষেত্রে সাধারণ অন্তরক সমীকরণ দেখতে পারছো কত মান হয়েছে, তার মানে এটাই হলো মূলত আংশিক অন্তরক সমীকরণ ও সাধারণ অন্তরক সমীকরণের মূল পার্থক্য। আশা করি একটু বুঝতে পারছো। আমার লেখাগুলো একটু যদি স্লো হয়ে গেছে তোমরা ক্লাসটা একটু দেখবা, ক্লাসটা একটু লং হয়ে গেছে। আমি অনেকগুলো উদাহরণ দিয়ে ভালো করে বোঝানোর চেষ্টা করলাম আর কি। তো আমি আমার সামর্থ্য অনুযায়ী বুঝাইছি। তো তোমরা ক্লাসগুলো একটু বারবার দেখবা, তাই না? এগুলো একটু কষ্ট করে দেখতে হবে, কারণ বেসিক স্ট্রং না থাকলে এইগুলা বোঝা কঠিন, দেখা গেছে সহজ একটা বিষয় বেশ লেগে যায়। তো আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।